ইতিমধ্যেই ঘূর্ণিঝড় ফেনজালকে নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, আজ আটাশেই নভেম্বর বৃহস্পতিবার আমাদের বঙ্গোপসাগরে শক্তিশালী রূপ নিল ঘূর্ণিঝড় ফেনজাল, যা আরও শক্তিশালী রূপ নিয়ে ইতিমধ্যেই তামিলনাড়ু উপকূলে পৌঁছে গেছে। তবে এই ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে ইতিমধ্যেই মোটামুটি শক্তিশালী রূপ নিয়েছে ঘূর্ণিঝড় ফেনজাল। আমরা উপগ্রহ চিত্র থেকে দেখলে দেখব যে ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে বেশ কিছুটা মেঘ আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেরও বেশ কয়েকটি জায়গায় কিন্তু রয়েছে। অর্থাৎ এদিকে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে এদিকে মালদা থেকে শুরু করে ধুলিয়ান, দুমকা, নলহাটি, এদিকে দেখতে পাচ্ছি সিউড়ি থেকে শুরু করে বর্ধমান, এদিকে উপকূলের জেলা যেমন পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণের বেশ কয়েকটি জেলায় আমরা কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি এবং ত্রিপুরা সংলগ্ন বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় আমরা হালকা মাঝারি মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি। পাশাপাশি ওড়িশা, এদিকে বিশাখাপত্তনম থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন তিরুচি, নাগাপট্টিনম, মাদুরাই, তন্ডি, কুমেলি, এদিকে তিরুনাভেলি, কোল্লাম, মোটামুটি আমরা এই জেলাগুলিতে দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার অনেকে আপনারা কমেন্ট করছেন যে ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাব আমাদের পশ্চিমবঙ্গে কতটা পড়বে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব আজকে মোটামুটি তামিলনাড়ু উপকূলেই থাকবে ঘূর্ণিঝড় ফেনজাল। আগামীকাল দেখতে পাচ্ছি মোটামুটি এটা তামিলনাড়ু উপকূলের কাছেই থাকবে। তিরিশ তারিখও দেখতে পাচ্ছি এটা একই রকম পরিস্থিতিতে রয়েছে। তিরিশ তারিখে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু তামিলনাড়ু উপকূলে, যেখানে আপনাদেরকে বলছিলাম পুদুচেরি, তাঞ্জাভুর, চেন্নাই, নেল্লোর এদিকে কিন্তু আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। এমনটাই আমরা দেখতে পাচ্ছি যে অবশেষে কিন্তু তামিলনাড়ু যে উপকূল রয়েছে তামিলনাড়ু উপকূলেই কিন্তু ল্যান্ডফল করবে এই ঘূর্ণিঝড় ফেনজাল, আমরা কিন্তু তেমনটাই লাইভে দেখতে পাচ্ছি। তবে এই ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলা, যেমন কলকাতা সহ দক্ষিণের বেশ কয়েকটি জেলা, সুন্দরবন থেকে শুরু করে এদিকে হলদিবাড়ি, এদিকে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, মন্দারমণি, কোনটাই এদিকে মোটামুটি বৃষ্টি থাকবে। বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, লালমোহন থেকে শুরু করে সেনবাগ, এদিকে চট্টগ্রামটা এবং ত্রিপুরার দক্ষিণ দিকে মোটামুটি খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারবো ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে। কিন্তু সবথেকে যে বেশি প্রভাব সেটা আমরা কিন্তু তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলে কিন্তু লক্ষ্য করতে পারবো, এটা আমাদের ইসিএমডব্লিউএফ মডেল বলছে।
গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম একই রকম জানাচ্ছে যে এটা অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়বে, এমনটাই কিন্তু গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের তরফ থেকেও কিন্তু জানানো হয়েছে। অর্থাৎ যে global forecast system G F S model যে রয়েছে, যারা আমেরিকার যে আবহাওয়াবিদরা রয়েছে তারা এই মডেলটি ফলো করে, সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ফেনজাল একদম তামিলনাড়ু অন্ধ্র উপকূলেই আছড়ে পড়ছে। অর্থাৎ ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব ওড়িশা বা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে আছড়ে পড়বে না, শুধুমাত্র আমরা এই সাইডে দেখতে পাচ্ছি অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলেই কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা পরিষ্কার বুঝতে পারলেন যে ঘূর্ণিঝড় ফেনজালের যে অভিমুখ বা গতিপথ ঠিক কোন পথে রয়েছে সেটা কিন্তু আপনারা একদম একদম ডিটেলস লাইভে বুঝতে পারছেন। এবং বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে একটা ভয়ঙ্কর যে ঢেউ উপকূলের যে জেলাগুলিতে আছড়ে পড়বে সেটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। অর্থাৎ এই মুহূর্তে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি অন্ধ্র তামিলনাড়ু উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে বা উপকূলের যে জেলাগুলি রয়েছে এখানে কিন্তু ভয়ঙ্কর ঢেউ আছড়ে পড়ছে, প্রায় আট থেকে দশ ফিট ঢেউ, সমুদ্রের যে এগারো ফিট ঢেউ দেখতে পাচ্ছি চেন্নাই, নেল্লোর, বিজয়ওয়াড়া, এদিকে বিশাখাপত্তনম, এই সাইডে কিন্তু উপকূলের জেলাগুলিতে আট থেকে নয় ফিট ঢেউ কিন্তু আছড়ে পড়ছে, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তবে আজ এবং আগামীকাল এবং তিরিশ তারিখে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে তামিলনাড়ু অন্ধ্র উপকূলে ভারী বৃষ্টি চলবে এবং আগামীকাল কিছুটা বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলেও কিন্তু হতে পারে। বৃষ্টি বজ্রমুট করে আবারও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে হালকা মাঝারি বৃষ্টি হবে, ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা মাঝারি বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল এবং পরশু। এক তারিখ থেকে মোটামুটি কিছুটা আকাশ পরিষ্কার হয়ে যাবে, যখন ঘূর্ণিঝড়ের সিস্টেমটি একদম চলে যাবে তখন মোটামুটি আকাশ কিন্তু আপনারা পরিষ্কারই লক্ষ্য করতে পারবেন। তাপমাত্রার ক্ষেত্রে একটা পরিবর্তন হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি তাপমাত্রা করে। মোটামুটি তাপমাত্রা ধরতে পারেন ওই সাতাশ থেকে আঠাশ ডিগ্রি কলকাতার দিকে থাকবে, উত্তরবঙ্গে পঁচিশ থেকে ছাব্বিশের ঘরেই থাকবে, অসমের দিকেও তাই, বাংলাদেশের দিকেও তাই, ত্রিপুরার দিকে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা রয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।